চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকাণ্ড আমাদের জন্য কিন্তু একটা যেন কবুল করেন তিনি বিপ্লবের শহীদ এইভাবেই দীর্ঘ হচ্ছে শহীদের তালিকা। একটা সংবাদ সম্মেলন করছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি অ্যাডভোকেট সুমন রায় সে বলছে সাইফুল ইসলামকে দুষ্কৃতিকারীরা হিন্দু ব্যয় হত্যা করছে এ বয়ান তৈরি করে দিছে কে বাংলাদেশে আর এক ইন্ডিয়ান ল্যাসপেন্সার দেখেন এ কে আজাদের চ্যানেল টোয়েন্টি ফোর তারাই প্রচার করে হিন্দু ভেবা সাইফুলকে হত্যা করা হয়েছে রিপাবলিক টিভি ওই যে নাইসা নাইসা লোক আছে না মলম ওই রিপাবলিক টিভি প্রচার করছে সাইফুল ছিল সিনময়ের আইনজীবী এবং সেই জন্যই তাকে হত্যা করা হয়েছে The Muslim lawyer who was defending

এই বাঙ্গু সুশীলেরা প্রথম আলো স্টার নিয়ে হাউকা লাগাই দিয়েছিলো তাদের জন্য আইসকা এটা দেখানো ফরজ হয়ে গেছে কেন প্রথম আলো স্টার এটা সংবাদ মাধ্যম না একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি প্রতিষ্ঠান এই দুই প্রতিষ্ঠান বাংলাদেশ বিরোধী আসেন এইটা আমরা দেখি প্রথমে কারণ প্রথমে তো দেখাইলাম চ্যানেল টোয়েন্টি ফোর তখন কইলাম প্রথম আলো এখন কবেন যে চ্যানেল টোয়েন্টি ফোর দেখায় প্রথম আলো ওরা গাইলেন ক্যান আসেন দেখি ক্যান গেলাই এই যে এক আছে না প্রধান উপদেষ্টার পেশ সচিব প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে প্রথম হলো ডেলি স্টার এজেন্ট হিসেবে কাজ করে আর আমাদের মারার জন্য পুলিশ পাঠায় ওই পাঠাইছে কলে যাই হোক ওর কাছে আমার প্রশ্ন যে হেডিং কি প্রমাণ করে চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষা কাহিনী বাহিনীর সঙ্গে চিন্ময় অনুসারীদের সংঘর্ষ আইনজীবীকে হত্যা ইস্কন অনুসারীরা যে একজন আইনজীবীকে হত্যা করছে তাকে এই সেরো নাম থেকে বোঝা যায় নাকি উল্টা ধারণা সৃষ্টি হয় পুলিশের সাথে সংঘর্ষে একজন নিহত হয়েছে দেখিছেন এদের হইতেছে প্রথম আলোর বয়ান তৈরি আজকের ঘটনা প্রথম আলোর বয়ান তৈরি একদিনের ঘটনা দেখাই দিলাম তাইলে বুঝছেন তো যে কি ঘটনা ঘটে আর কি নিউজ করে এরা পাঁচ বছর পরে যখন একজন দেখবে সেই টাইটেল দেখে কি বুঝবে যে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে তাই না আবার সমকাল দেখেন প্রথম আলোর মতো বাংলাদেশ বিরোধী অভিন্ন কাজ করছে এই সমকাল দুর্বৃত্ত ব্যবসায়ী একে আজাদের মিডিয়া আসে নাকি দেখেনি একে আজাদ হাসিনার কি ছিল এটা বারবার দেখায় দেওয়া দরকার দেখেন শুনেন মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই বলি শেখানের শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এইবার নিউজটা দেখেন পুলিশ পিটার চেস্কনের অনুসারীকে তাই না সিনময় অনুসারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত আপনার যে কাউকে এই ছবিটা দেখায় পরিবার করবেন টাইটেলটা শুনে জিজ্ঞেস করবেন যে কে মারল লোকটাকে বলেন তো সবাই বলবে পুলিশ মারছে এটাই হইতেছে বয়ান যারা সংবাদ মাধ্যমের স্বাধীনতা স্বাধীনতা করে সিল না তাদেরকে এটা দেখাই দিবেন যে সংবাদ মাধ্যম কিভাবে বয়ান বা ন্যারেটিভ তৈরি করে একটা ঘটনার এ কে আজাদের অফিসে বেশ কয়েকটা মিটিং হয়েছে কে উপদেষ্টা হবে এটা নিয়ে পাসি আগস্টের পরে এই হিসাবগুলো ধরায় দেব একে একে আপনারা একটু খেয়াল রাখবেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রশনের কিভাবে এক জায়গায় মিলে এই সমকালে সংবাদক ছিল ফারুক আসিফ শের আগে কাজ করতে প্রথম আলোতে এখন সে প্রেস ইনস্টিটিউটে মলপরিজলক বানিয়েছে প্রেস ইনস্টিটিউশনের সরকার বুচন্ত ও এখন কি শিখাবে প্রেস ইনস্টিটিউশন কি করবে প্রথম আলোর অফিসের সামনে জ্যাফাত করলে কেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রশনের পুনবে আগুন ধরে যায় যে গুলি চলতে হয় গ্রেপ্তার করতে হয় কেন একটা সুশীল বলে না প্রথম আলো অফিসে ধইরে নিয়ে বেধড়ক পেটানো হয় আমাদের আন্দোলনের একজন কর্মীকে এটা জানেন তো এই আলোচনা অপ্রাসঙ্গিক হইলেও দেখাই রাখি কারণ আপনারা হয়তো বিষয়টা জানেন না এই ছেলেটার নাম আমজাদুদ্দিন ফরহাদ তাকে প্রথম আলোর অফিসের মধ্যে নিয়ে গিয়া ধইরে নিয়ে গিয়া পেটানো হইছে নির্মমভাবে এবং ওর প্রোফাইলে যায় দেখবেন ওই পেটানোর ছবি ওই রক্তাক্ত ছবিগুলা ওর কিভাবে জমাট হয়ে গেছে রক্ত শরীরে ও দিচ্ছে মির্জা ফখরুল বলছে যে কিছু হটকারী এবং উস্কানি বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের চেষ্টা করছে মির্জা ভাই ভাই আপনি মুরুবী মানুষ বেদবি নিয়েন না না বইলা পারিও না মানে আপনি বললে তো আমাদেরকে বলতে হয় তাই না পাল্টা তো যাই হোক এ যে ফরাদ ছেলেটা না দেখেলাম ও আপনার দলেরই ছেলে এইটা সে ওর ফেবু প্রোফাইলের কভার ফটোটা দেখেন না আপনি ছেলেটা সেনেন সেন চেনেন না আপনি তো যা থাপ্পর মারবেন কর্মীদেরকে সামনে আসে পড়লে বিরক্ত হইয়া

আপনাদের সাইনবোর্ডটা আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো 18 কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আয় এখানে বলতাছেন সংখ্যা লোগো এমন সংখ্যা লোগো তিনজন একসাথে এ আপনি তিনটা ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যা কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পার্সন এর সিম্পল কোয়েশ্চেন আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী আমি নাম দেরা দেরা বলতে পারবো আশা করি জবাব পেয়ে গেছেন মির্জা ভাই আমরা সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করতে নামছি কিনা জানি না তবে আপনার দলের এই সম্ভাবনাময় ছেলেগুলার স্বপ্ন আকাঙ্ক্ষা যে আপনি নিজের হাতে ধ্বংস করতেছেন সেটা স্পষ্ট এরা কলে অন্য রাজনৈতিক শক্তি খুঁজে নেবে যারা তার আকাঙ্ক্ষা এবং স্বপ্নকে পূরণ করবে যাই হোক ওর ওই যে ভিডিওটা ওই যে কইছে ওই যে স্টেটমেন্ট দিছে ওই ভিডিওটা আমি পরের এপিসোডে দেখাবো এই ভিডিও রেকর্ড হয়ে গেছে কিন্তু এই ঘটনা যেহেতু ঘটলো আজকে সিটাঙে সেই জন্য আজকে তো রিগরি করিয়া এই এটা রেকর্ড করা লাগলো তো যাই হোক ওইতে ওই ভিডিওটা আমি ওইটা দেখাই নেই যেটা দেখাই নাই সেটা একটু শুনেন আমি আরেকটা আরেকজনের ভয়েস মেসেজ শুনেন যে যে ওই ঘটনার সাক্ষ্য দিছে ওই তো কইছে ফরত কইছে আর এই ওই ঘটনার সাক্ষ্য দিছে শুনেন ওই দিন রাত্রে আমাদের ভাইদেরকে ধরার পরে আমরা যখন তাদেরকে ছাড়াতে যাই তখন তারা বলে যে আপনারা কয়েকজন আমাদের সাথে আসেন এসে আমাদের সাথে কথা বলেন আমরা ওদেরকে ছেড়ে দিব দুজন সেনা অফিসার ছিল সেখানে তারপরে তারা আমাদেরকে আর কি দুজনকে আইসোলেট করে ফেলে ফেলার পরে আমরা তাদের সাথে যাই তারা আইসোলেট করে ফেলে এবং প্রায় দুই তিন ঘন্টা আমাদেরকে প্রথম আলোর অফিসের নিচেই রাখে আর কি একদম দুই ঘন্টা শেষের দিকে নিয়ে যে আমাদেরকে আবার আন্ডারগ্রাউন্ডে ঢুকাই দুজনকে তখন আমরা দেখতে পাই যে ওখানে একটা ছেলেকে পিটাচ্ছে আর কি পিটাচ্ছে বলতে তখন মারা শেষ অলরেডি অনেক মারধর করছে ছেলেটা গ্রাউন্ডেড আর কি পরে বুঝতে পারলাম যে যে ছেলেটা ভিডিও দিয়েছে সেই ছেলেটা সেটা তা আমরা তখন অলরেডি তাদেরকে কোশ্চেনও করছিলাম যে আপনারা ওনাকে পিটাচ্ছেন কেন আর হাত দিয়ে না গায়ে কথা গরম গরম কথা আমাদের সাথে হয়েছে তো ওইখানে অফিসার হিসেবে দুজন ছিল কমান্ডার দুজন ছিল একজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আবরার এবং আরেকজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আঞ্জুম আর এরা দুইজন অফিসার ওখানে ছিল এটা আমি কনফার্ম এবং ওরা ওদের সাথে আমরা কথা বলেছি শেষ পর্যন্ত সারা দিন অপেক্ষা করছি ডেলিস্টার কি শিরো নাম দেয় তো বাংলাদেশ সময় রাত 8টা 11 মিনিটে ডেলিস্টার রিপোর্ট করছে কিন্তু অনুবাদ করে হুবহু মাইরা দিছে প্রথম আলো শিরো নামটা রিক্স নাই নাই বুঝার চেষ্টা করেন ইন্ডিয়ার কত বড় এবার এবারে শেনিত সীমার দাসের ঘটনাটা একটু দেখে আসছি আর কি আমরা আগে দেখলাম আসিফের একটা স্টেটমেন্ট সিনেমায় দাস কারাগারে রাষ্ট্রদ্রোহের ঘটনায় ছাড় দেওয়া হবে না মানে আজকাল উপদেষ্টাদের ভাষা হয়ে গেছে হাসিনার মতো ছাড় দেওয়া হবে না সহ্য করা হবে না প্রথম আলো সমাবেশের সামনে আমাদের পিটানো হইল বাতিনি ভাই আমাদের বললেই কালে সরে আসতাম আমাকে বললেই সরে যেতে বলতাম কোনো সমস্যা ছিল না কিন্তু উপদেষ্টারা কইতেছে যে প্রত্যেকের অফিসে নাকি হামলা হয়েছে তাই সহ্য করা হবে না হ্যাঁ মানে ও ভাবিছে কি যে এটা ইসলামী সমাবেশ দাড়ি টুপি আছে এই হিসেবে যদি দেখানো যায় তাহলে ইন্ডিয়া খুশি হবে হ্যাঁ হ্যাঁ আশ্বস্ত এগুলা এগুলা বুঝি বুঝি আমরা আমরা প্রথম আলো রয়ের টাকায় চলে প্রথম আলোর সাথে ভারতীয় হাই কমিশনের প্রকাশ্য পার্টনারশিপ আছে দেখেন রয়ের টাকায় বাংলাদেশে পত্রিকা চালায় এটা রাষ্ট্রবিরোধী কাজ আর এই অভিযোগের প্রমাণ বা ফয়সালা করার দায়িত্ব সরকারের ছিল সহজে করা যায় দুই পত্রিকা আয় ব্যয় হিসাব দেখেন খুবই কমন প্র্যাকটিস কন কন প্রাক দুই কাজ করতে পারবে হ্যাঁ কিন্তু আপনারা তো শক্তের পক্ষে থাকতেন আর নরমের জম হবেন হ্যাঁ যে হিন্দুত্ববাদের বয়ান আছে সেখানে আশ্রয় নেবেন তাই আপনারা হুঙ্কার দিলেন দেখে নেব সহ্য করা হবে না কিন্তু এখন ইস্কনের বেলা কি করবেন হ্যাঁ রিনেন নাই না ইন্ডিয়া সিনেন নাই নতুন আসিছেন তো মাঠে খেলবার ইন্ডিয়া সেন নাই নতুন নতুন রয়ের সাথে প্রেম খাতিব দেখায় চলা যায় না ওটা আমি লিগি পারে সব যুগে যারা চলতে গেছে তারা ধরা খেয়েছে আগামীতে আরো ধরা খাবে রাস্তায় ময়রা থাকতে হবে আর একটা পিলখানার ঘটনা ঘটবে দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে তারপরে হুইশাক যদি হয় সরকারকে সবাই প্রশ্ন করবেন কেন চট্টগ্রামের মারা হইল সেনা এবং পুলিশের উপরে এই ঘটনাকে কেন চাপা দেওয়া হলো কোন বিএনপির ভূমিকা দেখেন ওই যে ছেলেটা পতাকা তুলি ছিল না পতাকা তোলার মামলা করেছিল না ওরা দল থেকে বহিষ্কার করে দিছিল। আর এই সরকার সিনহাকে ধরলো কেউ পতাকা তোলার মামলাতে গ্রেপ্তার দেখাইছে কি মজা দেখছেন হ্যাঁ বিএনপি তারে বহিষ্কার করলো বিএনপির লোক আর এই উপদেষ্টারা ওরে ধরলো এতে বুঝে মিলবার মিলা মিলানো যায় কেন ধরলো তাইলে হ্যাঁ ও বগুড়ার কথা আছে কার কে মারে ধুলায় অন্ধকার তো বিএনপির যে নেতাকে বহিষ্কার করলো এই মামলার জন্য সেই মামলা গ্রেপ্তার করাটা কি জরুরি হইল কেন সেটা আমরা দেখব পরে আলাপ করব। আর একটা জিনিস বুঝে নেই সিনেমায় নাকি ইস্কনের না উক নাকি চার মাস আগে ইস্কন থেকে অব্যাহতি দিছে যেই দেশ এখন তাদের সঙ্গে জঙ্গি দমনে সহজ চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সেই করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব আমার ডেলি স্টার শিরোনাম করেছে এক্স ইস্কান লিডার অ্যারেস্টেড অ্যাট হজরত শাহজাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মানে সিনেমায় সাথে ইস্কনের সম্পর্ক নাই তো ভারত থেকে কে কে বিবৃতি দেয় সিনেমামের পক্ষে দেখেন তারপরে ঘেরাও করার হুমকি দেয় কে দেখেন সম্পর্কই যদি না থাকে তাইলে ইস্কনকে কেন বিবৃতি দিতে হয় এবার সেন দেখি সিনেমাকে ক্যান গ্রেপ্তার করা হইলো এটা কইলে আপনারা এটাকে ষড়যন্ত্র তত্ত্ব বলতে পারেন আমি এটা আপত্তি করব না কারণ এটা তো আমার অনুমান হ্যাঁ কিন্তু দেখবেন আমি যেটা বলবো যে তত্ত্বের এটা মেরিট আছে আমি মিলাই দেব আপনারা দেখবেন মিলে যাবে আর কি প্রথম আলো স্টারের সামনে আমাদের পিটায় ভাবিছিল যে আমাদের হটাই দিয়ে আমাদের সাইজ করে দিবে দেখবেন যে কেউ যখন মাইর খায় তার পক্ষে যদি কেউ না দাঁড়ায় এবং সাথে সাথে যদি ওই ওই ভিক্ট্রিমকে দোষী সাব্যস্ত করা যায় তাইলে ভিকটিম সবার সিম্পি পায় না

বলেছে ভাবিছে সারাক্ষণ যে আইনা যে দেখে ওরা বুঝাও তো এর মধ্যে সারা দেশে মাদ্রাসা ছাত্র বিক্ষোভ শুরু করলো শুনি আর কি যে এই ছাত্র নেতারাই নাকি কয় আর কি যে বাংলাদেশের আলে মোলাদের পিটে নাকি সাইজ করে দিবি ওরা শুনি আর কি জানি না প্রথম হলোর অফিসে হইলো হামলা আর হেফাজত বিবৃতি দিয়া শক্ত অবস্থান নিল ভিডিও বাইর হইল প্রথম আলোর অফিসে ছাত্রদের নির্যাতন করা হয়েছে ডেলিস্টারের সাংবাদিক উল্লাস করলো আমাদের মাইট খাওয়ায় সে বললো আমারা দেখেন দেখান আর করে উল্লাস করেছিল দেখান ডেলিস্টারের মাল আওয়ামী লীগ উৎসব করলো দেখেন কে উৎসব করলো প্রথম আলো ভিক্টিম কাঠ খেলা বিপজ্জনক হয়ে গেল পুরা গেম গেল প্রথম আলো হাতের বাইরে এখন তার একটা স্কেপ রুট লাগবি তো সেটা হলে সিনময়কে গ্রেপ্তার করা এই সময় গ্রেপ্তার করার কোনো বাস্তবসম্মত কারণ ছিল না তো সবাইকে কিন্তু জানে যে গ্রেপ্তার করলে কি হবে সেটাদের মোকাবেলা করার কোনো प्रिपरेशन ছিল নাই ইচ্ছা কইরা ছিল না এই যে দেখেন সেইফ বাংলাদেশী হিন্দুদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সিক্রেট লাভ আমার হাতে আসে তো এটা কি গোয়েন্দাদের হাতে আসেনি আগে এসেছিল শোনা নারিতার সাহেবানা শুনিয়ে দেন দুটো কাজে একটু আপনারা যে সহায়তা চাই প্রথম কথা হচ্ছে চিনমা প্রভু ব্যাপারে যেটা হচ্ছে আপনারা 10 12 হাজার লোক যোগার করুন সময় নিয়ে করুন প্রয়োজন নেই অ করার দরকার নাই দ্বিতীয় কথা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া বিশেষ করে ভারতীয় মিডিয়ার নজর ওদিকে ভীষণভাবে থাকবে মিন্টো পার্কের ওখানে সেটা সুযোগ নেই প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন প্রথম হচ্ছে চিন্ময় প্রভুর অবিলম্বে মুক্তি এবং দ্বিতীয় দাবি হচ্ছে সবচেয়ে জরুরি যেটা যে বাংলাদেশের সরকারকে ক্ষমা চাইতে হবে হিন্দু সমাজের কাছে বুঝেছেন এই দুটো আপনারা দাবি করুন এবং বড় ভিল নিয়ে এখানে ঘেরাও করুন এবং আন্তর্জাতিক মিডিয়া রাখুন প্রচুর নিজেদের ক্যামেরা রাখুন যেন কিছু করলে পরে হাজারি গুলির মতন পরিস্থিতি আর না হয় শুনেছেন পরিকল্পনা এসেছে ইন্ডিয়া থেকে মেডিকুলাস প্ল্যান করে সাইফুলকে খুট করা হয়েছে বলা হয়েছে অস্ত্র নিয়ে যাইতে হবে শুনেছেন তো আবার শুনান এই টেস্ট ওই জায়গাটা প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন আমি শিওর খুনটা করিছে র যাই হোক প্রথম আলো ডেলিস্টার বাইসে গেল এই যাত্রায় কিন্তু প্রাণ গেল সাইফুলের এই প্রথম আলো কেমন পাওয়ার ফুল দেখেন যারা যারা প্রথম আলোতে যাবে ডেলিস্টারে যাবে লিখবে না কোনো ভারতীয় স্বার্থ আছে কোনো না কোনো ভারতীয় স্বার্থ আছে অবশ্যই থাকতেই হবে অনিকা বলেন প্রথম আলোতে হাসিনাও দেখতে পারতো না এটা কেন তো এই আলাপটা করছেন আমার এক প্রিয় লেখক ইমরুল হাসান আপনার লেখা পড়বেন খুব ভালো লেখেন কিন্তু উনি আমি ওনার লেখা পড়ি তো যাই হোক উনার উনার ভাষা লেখাটার থেকেই কইতেছি আমার ভাষায় আর কি লোকজন কইতেছে যে নিউজ আউটলেট হিসাবে সময় টিভি একাত্তর টিভি বাংলা টিভি বিডি নিউজের কথা না প্রথম হলো কেন পাবলিক স্যাটে আমরা কেন কথা কই কারণ এইটা না যে ওই ওই একাত্তর টিভি সময় টিভি এইগুলো এগুলো ভাবে দালালি করে বলার কিছু নাই তা কিন্তু না বরং এইগুলা জাস্ট নিউজ আউটলেট cultural establishment প্রথম হলো ডেইলি স্টার হইতেছে cultural establishment এটা বয়ান তৈরির প্রতিষ্ঠান पॉलिटिकल প্রতিষ্ঠান এটা নিউজ আউটলেট রিডিউস করে ফেললে আসল পিকচারটা মিস হয়ে যাবে যেটা আসল এটা হইতেছে সবচেয়ে ক্রুশিয়াল জায়গা সেটা cultural establishment দুই নাম্বার কারণ হইতেছে যে আমলিক তো প্রথম হলো ডেইলি স্টারে দেখতে 봤잖아요 কেন এখানে এটা জিনিস এটা খেয়াল কইরা দেখেন বিজেপি আর আরএসএস এর সম্পর্ক জানেন তো আরএসএস থেকে সব নেতা আসে বিজেপি আর বিজেপি হচ্ছে আরএসএস এর পলিটিক্যাল ফেস মূল শক্তি হচ্ছে আরএসএস আরএসএস বিজেপি কে বানাইছে তো বিজেপি এই আরএসএস এর সম্পর্কটা আবার কেমন এদের মধ্যে কিন্তু আবার প্যারাপেরি আছে একজন আরেকজনকে দেখতে পারে না এদের মধ্যে কিন্তু আবার দ্বন্দ্ব আছে একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব আছে যে দেখেন বিজেপি আরএসএস এর মাতব্বরিটা পছন্দ করে না আওয়ামী লীগ যদি বিজেপি হয় তাহলে প্রথম হল হইতেছে আরএসএস প্রথম আলো চায় আওয়ামী লীগকে চালাইতে চায় ভালো বানাইতে চায় এটা আওয়ামী লীগের পছন্দ হওয়ার কোনো কারণ নাই কারণ প্রথম আলো কি চায় প্রথম আলো কলকাতার সাথে মিলতে চায় ভারতের সাথে মিলতে চায় নেহরু স্বপ্ন পূরণ করতে চায় মহাভারতে আর আওয়ামী দিল্লির দালালির কাগজ নিয়ে ঘরে। এর চেয়ে বেশি হ্যাডম দেখাবে না এই এই দুইটা কনফ্লিক্টের কারণে প্রথম আলো আর হাসিনার সাথে লাগে সিপিবি সাথেও একই সমস্যা সিপিবি আওয়ামী লীগকে ভালো করতে চায় আর আওয়ামী লীগ বলে আমি দালালি কইরা চালাবো সিপিবি সেই জন্য বাহাত্তরের সংবিধান এইটা সেইটা মুজিববাদ ইত্যাদি ইত্যাদি সব কিছু মুজিবের সংবিধান এই সমস্ত বইলে কান্নাকাটি করে কেন সে ভালো বানাইতে চায় আমলি লীগকে তার মতো করে চালাইতে চায় ফারুকির ওই যে অটোবায়োগ্রাফি করেছে না ওইটার ওইটার আক্ষেপ হইতেছে পলিটিক্যাল পাওয়ার কেন কালচারাল পাওয়ারকে পাত্তা দেয় না এবং প্রথম আলো সাথে যারা সম্পর্ক এবং প্রথম আলো এদের আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভটা ওই জায়গায় তিন নাম্বার হইতেছে যে পলিটিক্যাল পাওয়ার যতটা ভিজিবল হইতে হয় কালচারাল পাওয়ার ততটা ভিজিবল হইতে হয় না দুইটার মধ্যে টেনশন থাকে এখন এই কালচারাল স্ট্যাবলিশমেন্টটা সিংহ হোক বা লেজ হোক গরুর শরীরটাই হইতেছে পাওয়ারের মূল পাট। এ মুশকিল হইতেছে যে বাংলাদেশের এই বাম বাকশালীদের কালচারাল স্ট্যাবলিশমেন্টের বাইরে অন্য কোনো স্ট্যাবলিশমেন্টই নাই অন্য যে নিউজ আউটলেটগুলো আছে তারা এই বাম বাকশালী কালচারাল স্ট্যাবলিশমেন্টেরই বি টিম সি টিম যার ফলে মনে হয় এরা প্রথম আলোর কপি করতেছে যেন তো যারা কয় যে প্রথম আলোর বিকল্প বের করতে হবে প্রথম আলোর বিকল্প তো হবে না কারণ প্রথম আলো তো প্রথম আলোর বিকল্প আর একটা পত্রিকা হবে না এই মির্জা ফখরুল ইসলাম এই স্ট্যাবলিশমেন্টেরই পার্ট বিএনপি করে কিন্তু এই স্ট্যাবলিশমেন্টের পার্ট প্রথম আলো স্টার ইসকন ইন্ডিয়া আমেরিক হাসিনা বাম স্ট্যাবলিশমেন্টের পারস্পরিক সম্পর্কটা বোঝা গেল বোঝা গেল ফারুকি কেন উপদেষ্টা হয় আর কেনই বা প্রথম আলোকে প্রতিরোধ করা জরুরি আর যারা প্রথম আলোর বিরুদ্ধে কিছু বললে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলে তারা কত বড় বেকুব আর শয়তান লীগ যদি মোদীর বিজেপি হয় তাহলে প্রথম আলো স্টার সাইফুলের আর দায় আছে আমরা প্রশ্নের উত্তর আজকে মৃত্যুতে পাবো না কিন্তু একদিন না একদিন এর উত্তর পাওয়া যাবে প্রশ্নটা তাই রেখে গেলাম আমাদের লড়াই চলমান থাকবে প্রথম আলো স্টারের কালচারাল হেজিমনিকে আমরা ফাইট করে যাব যতদিন আমরা জিন্দা আছি Im Zindabad.